আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আছি মোহাম্মদ আলী Team of JR পক্ষ থেকে। আমরা আজকে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায়ের, এটা হলো পর্ব 5। আমরা ইতিপূর্বে আর 4টা পর্ব আপলোড করেছি, তোমরা ওই পর্বগুলো দেখে আসবা, তারপর এই পর্বটা দেখবা। ওই পর্বগুলো আমাদের চ্যানেলে প্লে লিস্ট আকারে দেওয়া আছে, তোমরা প্লে লিস্ট অপশনে গেলে কিন্তু তোমরা পেয়ে যাবে এই অধ্যায়ের প্লে লিস্টটা সম্পূর্ণভাবে পাবা। তোমরা প্লে লিস্টে দেখলে কিন্তু সম্পূর্ণ দেখলে, ঠিক আছে, আর মনোযোগ সহকারে দেখলে তোমাদের এই অধ্যায়টা, এই যে গণিতের এই অধ্যায় অষ্টম শ্রেণী, এটা তোমাদের পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে। তাহলে আজকে আমাদের এই পার্টে আমরা কি করব, যে আলোচনা করব একটা টপিক নিয়ে। টপিকটা হলো ম্যাজিক বর্গ গঠন, ঠিক আছে। আমরা এখানে প্রথমে তিন ক্রমের ম্যাজিক বর্গ গঠন শিখবো। তিন ক্রমের ম্যাজিক বর্গ গঠনের ক্ষেত্রে তুমি প্রথমে একটা বর্গক্ষেত্র নিবা, ঠিক আছে। আগে আমরা চিনি বর্গ কি, ঠিক আছে। বর্গ বলতে বোঝায় যে তোমার যেই ক্ষেত্রে, ঠিক আছে, প্রতিটা বাহু সমান, দৈর্ঘ্য প্রস্থ সব সমান, ওই ক্ষেত্রটাকে বলা হয় কি বর্গক্ষেত্র। আর ম্যাজিক বর্গ বলতে বোঝানো হয়েছে এখানে আর কি একটা যেই একটা ই দেখাইছে আর কি, যে নিয়মটা দেখাইছে ওটা কিন্তু একটা ম্যাজিকের মতনই, এটা খুব মজার একটা জিনিস, তোমরা দেখো, দেখলে বুঝতে পারবা যে এখানে আমরা তিন ক্রমের ম্যাজিক বর্গের মান হলো কিন্তু 15। তোমরা এটা জানা থাকা লাগবে যে তোমাদের এমসিকিউ তে আসে যে তিন ক্রমের ম্যাজিক বর্গের মান, ম্যাজিক বর্গের মান হলো কত, 15, ঠিক আছে। আর তাহলে 15 হলে আমরা এটাকে এটার ভিতরে আর কি, এই ক্ষেত্রটার ভিতরে আমরা যে বর্গক্ষেত্রটা আঁকলাম এটার ভিতরে আমরা আবার তিনটা ভাগে ভাগ করলাম, যে তিন ক্রমে আমরা দৈর্ঘ্য বরাবর তিনটা ভাগে ভাগ করলাম এবং প্রস্থ বরাবর তিনটা ভাগে ভাগ করলাম, ঠিক আছে। প্রস্থ বরাবর তিনটা ভাগে ভাগ করলাম, এখানে আবার ছোট ছোট 9টা, ঠিক আছে, 9টা বর্গক্ষেত্র হয়েছে। আমরা এই 9টা বর্গক্ষেত্রের ভিতরে 1 থেকে 9 পর্যন্ত সংখ্যাগুলোকে এমনভাবে সাজাবো যাতে প্রত্যেক আর কি যেই পাশে দিয়ে গুণ করি, যেদিকেই গুণ করি আমরা আর কি যোগ করি, যেদিকে যোগ করি আমরা যাতে 15 পাই, ঠিক আছে। তাহলে আমরা কিভাবে সাজাবো, আমরা মাঝখানে, ঠিক আছে, এখানে মাঝখানে দেবো কত, 5, 5 দেবো, মাঝখানে 5 দেবো, আর চার পাশে চারটা জোড় সংখ্যা দেবো, 2 4 6 8। তারপরে জোড় সংখ্যাগুলো দেওয়ার পরে আমরা কি করবো, আমরা এই খালি ঘরগুলো ঘরের ভিতরে যেগুলো বসাবো আর কি সংখ্যা, সেগুলো বসাবো কিভাবে, আমরা আগে আমরা যেহেতু এই তিন ক্রমের ম্যাজিক বর্গের মান 15, আমরা সব দিক দিয়ে 15 মিলাবো। যেমন আমরা যদি 4 আর 2 যোগ করি আসে 6, ঠিক আছে। 15 থেকে 6 বাদ দিলে কত আসে, 15 থেকে 6 বাদ দিলে আসে 9, আমরা এই খালি ঘরে লিখবো 9, ঠিক আছে। আবার আর 2 আর 6 যোগ করলে আসে কত, 8, 15 থেকে 8 বাদ দিলে আসে 7, আমরা এই খালি ঘরে লিখবো 7। আর এই 6 আর 8-এর যোগফল হলো 14, আর 15 থেকে 14, 15 থেকে 14 বাদ দিলে থাকে 1, আমরা এখানে লিখবো 1। আর তেমনি এখানে 4 আর 8-এর যোগফল হলো 12, 15 থেকে 12 বাদ দিলে আসে 3, 3 লিখবো এখানে। তোমরা এখন কি করবা, তোমরা এখন যেদিকে দেখবে এই করবা ম্যাজিকের মতন, ঠিক আছে, যেদিকে যোগ করবা যোগফল কিন্তু 15ই আসবে। এই যে যেমন এখানে 4 আর 3 যোগ করলে 7, 7 আর 8 যোগ করলে 15, আবার এদিকে যোগ করলে আমরা যদি এদিকে যোগ করি তাহলে আসে 15ই আসে। যেমন এই যে 9 আর 1 10, 10-এর পাশে 15, তারপরে আছে তোমার এদিক দিয়ে, এদিকে হলো 7 2, 7 2 হলো 9, 9 আর 6 15। তেমনি এভাবে কোনাকুনি যোগ করলে আসে 15, এভাবে যোগ করলে আসে 15, এভাবে যোগ করলে আসে 15, ঠিক আছে। এই কোণা এই কোণা যোগ করলে আসে কিন্তু 15, এভাবে যোগ করলে কিন্তু 15 আসে, এই কোণা এই কোণা যোগ করলে 15 আসে। এইভাবে এই কোণা যোগ করলে 15, এই কোণা যোগ করলে 15, ঠিক আছে, এই কোণা যোগ করলে 15, এভাবে যোগ করলে 15, আবার এদিক দিয়ে যোগ করলে 15, এদিকে যোগ করলে 15, যেদিকে করো ওদিকে 15 আসবে। এটাই হলো ম্যাজিক, ঠিক আছে। তাহলে তিন ক্রমের ম্যাজিক বর্গ কিভাবে গঠন করবা আমরা দেখছি। তো আমাদের চার ক্রমের ম্যাজিক বর্গ গঠন শিখবো আমরা এখন। চার ক্রমের ম্যাজিক বর্গ গঠনের জন্য তোমরা প্রথমে একটা আর কি বর্গাকৃতির একটা আঁকবা, বক্স আঁকবা, বর্গাকৃতির মানে আঁকবা। আঁকার পরে তারপরে তোমরা ওই বক্সটাকে দৈর্ঘ্য বরাবর চারটা ভাগে বিভক্ত করবা, যেভাবে আমরা করেছি চারটা ভাগে বিভক্ত, 1 ভাগ, 2 ভাগ, 3 ভাগ, 4 ভাগ। তুমি আবার প্রস্থ বরাবর 4 ভাগে বিভক্ত করবা। 4 ভাগে বিভক্ত করার পরে তুমি এভাবে 4 4 16টা, ঠিক আছে, ছোট ছোট বর্গক্ষেত্র পাবা। 16টা বর্গক্ষেত্রের ভিতরে তুমি 1 থেকে ক্রমিক স্বাভাবিক সংখ্যাগুলো লিখবা, ঠিক আছে। যে আমরা লিখছি 1 2 3 4 5 6 7 8 9 10, এবারে 16 পর্যন্ত লিখবা, ঠিক আছে। 16 পর্যন্ত লেখার পরে তুমি আবার আরেকটা আঁকবা এরকম, ঠিক আছে, এরকমই আরেকটা আঁকবা। আঁকার পরে তুমি, আমরা এখানে 1 থেকে 16 লিখছি, ঠিক আছে, তোমরা আবার 16 থেকে উল্টা আর কি, 16 থেকে 1 পর্যন্ত লিখবে, যে 16 15 14 13, তারপর 12 11 10 9 8 7 6 5, হ্যাঁ 4 3 2 1, এভাবে লিখবা। এভাবে লেখার পরে তারপরে তোমরা আবার আরেকটা আঁকবে এরকম। আঁকার পরে এটাই কিন্তু হবে ম্যাজিক বর্গ হবে মূলত এটা, ঠিক আছে। এই দুইটা থেকে এটা বানাবা। কিভাবে বানাবা, এটা আঁকার পরে, ঠিক আছে, এটা যে সময় খালি থাকবে, খালি থাকার পরে তোমাদের একটা টেকনিক শিখিয়ে দিই, মানে বিভিন্ন ধরনের বিভিন্ন রকমের টেকনিক ইউজ করে আমি যেটা শিখছি আর কি, আমি যেটা জানি সেটা হলো এরকম। তোমরা এখানে একটা বৃত্ত আঁকবা, ঠিক আছে, এই যে এইভাবে একটা বৃত্ত আঁকবা, এইভাবে একটা বৃত্ত আঁকবা, ঠিক আছে। আমি একটা আঁকছি বৃত্ত, এখানে যেভাবে আঁকছো আবার ঠিক এখানে আরেকটা আঁকবা এরকম ভাবে, ঠিক আছে। আঁকলাম বৃত্ত। বৃত্ত আঁকার পরে এই বৃত্তর, ঠিক আছে, বৃত্ত যে অংশটা, দাগগুলা, এই দাগগুলা যে যে সংখ্যার উপরে টাচ করছে তুমি ওই ওই সংখ্যাটা আর কি এটার ভিতরে, ঠিক আছে, একার যেটা যে পজিশনে ওই পজিশনে ওই জায়গাতেই ঠিক করে দেখবা, ঠিক আছে, এটা থেকে, ঠিক আছে, যেগুলো যেগুলো টাচ করছে, যেমন এটার ভিতরে টাচ করছে প্রথমে 2, দেখলাম 2, 2 এর জায়গায় 2 লিখছি, ঠিক আছে। তারপর 3 টাচ করছে, আমরা 3 এর জায়গায় 3 লিখছি। আবার 8 টাচ করছে, 8টা ওই পাশে এই জায়গায় আমরা 8-এর জায়গায় 8 লিখছি, 12 টাচ করছে, 12 জায়গায় 12 লিখছি, ওই পাশে 9, ঠিক আছে, 9 জায়গায় 9 লিখছি, 5 টাচ করছে, 5-এর জায়গায় 5 লিখছি, নিচে আবার 14 আর 15 টাচ করছে, এই 14 জায়গায় 14, 15 জায়গায় 15 লিখছি। লেখার পরে তারপরে যে এই ঘরটা, এই ঘরটা, এই ঘরটা, এই ঘরটা আর মাঝখানে 4টা ঘর যে ফাঁকা, ওগুলো লিখবো কোনগুলো, এগুলো লিখবো এই বর্গ থেকে, ঠিক আছে, এই বর্গটার থেকে লিখবো যে এটা লিখবো এই যে যেগুলো টাচ করে না, ঠিক আছে, যেমন 16 টাচ করে না, 16 লিখলাম, তারপরে এখানে 13 টাচ করে নাই, 13 জায়গায় 13 লিখলাম, ঠিক আছে। তারপরে এখানে আবার 4 টাচ করে নাই, আমরা 4 জায়গায় 4 লিখলাম, 1 টাচ করে নাই, আমরা 1 জায়গায় 1 লিখলাম। তার মাঝখানে যে 11 আর 10, এই যে এগুলো জায়গা মতন আমরা লিখলাম, যে এগুলো 11 10 টাচ করে নাই আমরা লিখলাম। তারপর 7 আর 6, এই 7 আর 6 টাচ করে না, আমরা 7 আর 6 7 আর 6 জায়গায় লিখলাম। আর 4 ক্রমে ম্যাজিক বর্গের মান হলো 34। তুমি এখন এই যে এই সংখ্যাগুলো কি যে দিক থেকে যোগ করো না কেন সবসময় যোগফল কিন্তু 34 আসবে। আমরা এদিক থেকে যোগ করলে 34 আসবে, যেমন এই যে 13 আর 1 যোগ করলে 4, 4 13 1 যোগ করলে 14, 14 আর 8 যোগ করলে তোমার 14 আর 8 যোগ করলে 22, 22 আর 12 যোগ করলে 34। এই যে এখানে যোগ করছি আমরা 34 পাইছি, ঠিক আছে। তারপরে তোমরা এদিকে এদিকে যোগ করবে 34 পাবা, হ্যাঁ তোমরা যোগ করে দেখো 34 পাবা, ঠিক আছে। এটাই হলো ম্যাজিক, এটা একবারে মজার একটা খেলার মতো, ঠিক আছে। 34 বিষয়টা মজার না, যে যেখান দিয়ে যোগ করি ওইখান দিয়ে 34, যেখান দিয়ে যোগ করি এখান দিয়ে 34, এই কোণে যোগ করলে তুমি 34 পাবা, ঠিক আছে। এই কোণে যোগ করলে 34 পাবা, এদিকে যোগ করলে 34, আবার এদিকে যোগ করলে 34, হ্যাঁ এদিকে যোগ করলে 34, এদিকে যোগ করলে 34, এদিকে করলো 34, এই কোণা করলো 34, এই কোণা করলো 34, যেদিক দিয়ে তুমি করো না কেন ওই দিক দিয়ে কিন্তু 34, ঠিক আছে। তাহলে তোমাদের আবার এমসিকিউ তে কিন্তু একটা প্রশ্ন আসে, ঠিক আছে, তোমাদের এমসিকিউ তে একটা প্রশ্ন আসে যে কত বলতে পারে যে 5 ক্রমের ম্যাজিক বর্গের মান কত, ঠিক আছে, 6 ক্রমের ম্যাজিক বর্গের মান কত, 10 ক্রমের ম্যাজিক বর্গের মান কত। তোমরা ওগুলো কিভাবে নির্ণয় করবা এই সূত্রটার সাহায্যে, ঠিক আছে। যে এই সূত্রটা হলো ক ইন্টু ক স্কয়ার প্লাস 1 বাই 2, ঠিক আছে, এই সূত্রটার সাহায্যে। এটা হলো কি ক ক্রমের ম্যাজিক বর্গের মান। তাহলে আমরা 4 ক্রমের ম্যাজিক বর্গের মান 34, আমরা এই সূত্রের সাহায্যে আমরা প্রমাণ করি, ঠিক আছে। যেহেতু 4 ক্রমের ম্যাজিক বর্গের মান করছি, তাহলে আমরা কয়ের জায়গায় 4 লিখে দেবো, ঠিক আছে, তাহলে কিন্তু হবে। তো আমরা যদি কয়ের জায়গায় 4 লিখি তাহলে 4 গুণ 4 স্কোয়ার যোগ 1 বাই 2, তাহলে 4 গুণ 4 স্কোয়ার কত, 4 4 16, ঠিক আছে, 16 যোগ 1 আর নিচে আছে 2। আমরা এই 2 দিয়ে কাটতে পারি 4 রে, 2 দুগুণে 4। তাহলে এখানে আবার এই 16 আর কত, 16 আর 1 হচ্ছে 17 আর 2, তাহলে 2 গুণ কত 17, তাহলে 17 দুগুণে কত 34, আমরা 34 পাইছি। ঠিক তেমনি তোমার এখানে যদি তোমার 5 ক্রমের ম্যাজিক বর্গের মান বের করতে পারো, তুমি এখানে কয় জায়গায় 5 বলবা, তাহলে যদি 6 ক্রমের ম্যাজিক বর্গের মান বের করতে পারো, তাহলে যদি 6 জায়গায় 6 আর কয় জায়গায় 6 বসাবা, ঠিক আছে, 6 বসাবা, 6 বসালেই কিন্তু তুমি ক্যালকুলেশন করলে এভাবে পেয়ে যাবে একটা মান, যেটা পাবা ওটাই কিন্তু তোমাদের এমসিকিউতে তুমি লিখবা, ঠিক আছে, ওটাই কিন্তু তুমি টিক মার্ক করবা। এভাবে কিন্তু তোমার এমসিকিউ অনেক এমসিকিউ আসে, ঠিক আছে, এই অধ্যায় থেকে এমসিকিউ আসলে এরকম এমসিকিউ থাকবে, ঠিক আছে, যে বলবে যে এত ক্রমে ম্যাজিক বর্গ মান নির্ণয় করো, 5 ক্রমে ম্যাজিক বর্গ, 6 ক্রমে ম্যাজিক বর্গ, 7 ক্রমে ম্যাজিক বর্গ, ঠিক আছে, এরকম বলবে। তো আমরা আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবে, ধন্যবাদ।